হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন পর বলতে সত্যি অনেক দিন পর, কারণ শরীর মনটাও যেমন ভালো নেই, আইডির অবস্থাটা আরও বেশি খারাপ। তাই কাজ করার আগ্রহটা কেমন যেন ডে বাই ডে কমে যাচ্ছে। আর এদিকে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে হলে মাস্ট have star needed, যেটা আমার এখন নেই। ফেসবুক আমার নিয়ে গিয়েছে, তাই কী করব, কিছু করার নেই। যাই হোক, আজকে চলে এসেছিলাম ভাগ্যকুল মিষ্টান্ন ভাণ্ডারে। এটা ছিল মিরপুরের একটা আউটলেট, কচুক্ষেত ক্যান্টনমেন্টে। আর এখানে এসে আমি আসলে কেক চুজ করছিলাম আমার বাচ্চাদের জন্য। কোথাও গেলে সেখানকার বেস্ট বেস্ট কোয়ালিটির খাবার পছন্দ করা, এটা আমার অভ্যাস এবং নেওয়া। আমি খুব একটা ডেজার্ট লাভার না, কেক, কুকিজ, সুইটস এগুলো আমি অ্যাভয়েড করে থাকি। কোল্ড ড্রিঙ্কস, জাঙ্ক ফুড এগুলো অ্যাভয়েড করি। মাঝে মধ্যে শখ করে একটু খাওয়া হয়। এটা ভালো লাগছিলো, এটা ছিল প্রিমিয়াম। আর এটা ছিল হচ্ছে একদম যেটা স্পেশাল, মানে একদম সুপার স্পেশাল, যেটা ব্ল্যাক ফরেস্ট। তো আমাদের বাসায় সবাই ব্ল্যাক ফরেস্ট পছন্দ করে। আর এটা ছিল ম্যাকারাম, ছিল মাত্র 2 পিস। কি আর করা, অনেকগুলো ফ্লেভার ওদের থাকে। আর এগুলো ছিল মাফিন, মাফিন নিচ্ছি না যেহেতু কেক নিচ্ছি। আর আমাদের গঞ্জে ম্যাকারামটা অ্যাভেলেবেল পাওয়া যেত না, তাই বাচ্চাদের শখ থাকতো সবসময় যে ম্যাকারাম খাবো। তো দুটো ছিল, বললাম যে কোনো প্রবলেম নাই, আজকে যদি হয়ে থাকে তো প্যাক করে দিয়ে দেন। আরও একটা মজার কথা বলি, এখানে আসলে কিন্তু আপনারা সেই তুরস্কের বিখ্যাত বাকলাভাটা পাবেন, যেটা খুবই মজাদার একটা ডেজার্ট আইটেম। আপনারা যারা আসলে ডেজার্ট লাভার আছেন তারা কিন্তু সবাই জানেন ডেজার্ট আইটেমের মধ্যে তুরস্কের এই বাকলাভাটা অনেক মজাদার। তাদের পাশের আউটলেটে ছিল বিভিন্ন রকম সুইটসের পসরা। এখানে মানে 100টারও উপরে মিষ্টির আইটেম ছিল। কটা থেকে কটা নাম আমি সব ভুলে গিয়েছি। যাই হোক, এখানে কিন্তু বিয়ের তত্ত্ব থেকে শুরু করে বিভিন্ন গেস্টের বাড়িতে যাওয়া, নিজের বাড়ির জন্য পারচেস করা সব করতে পারবেন। প্রিমিয়াম প্যাকেজিং থেকে শুরু করে সব হবে এখানে। যাই হোক, যদি একটু যারা প্রিমিয়াম কোয়ালিটির খাবার, লুকিং গুড, টেস্টি এবং প্রিমিয়াম প্যাকেজিং লাইক করেন, তাদের জন্য বলবো অথেন্টিক ভাগ্যকুলের এই আউটলেটটা আপনাদের জন্য বেস্ট হবে। তবে ভাগ্যকুলের অনেকগুলো আউটলেট আছে, তার মধ্যে অথেন্টিকটা অবশ্যই খুঁজে বের করবেন। তো এখানে অনেক রকমের মিষ্টি ছিল, মানে কি ছিল না, কটার নাম বলবো। আর প্রত্যেকটা মিষ্টি অনেক মজাদার, অনেক লোভনীয় দেখতে। বাট আমি সুইট লাভার না, তাই বলে যে খাই না তা না, খাই খুব শখ করে, টেস্ট করে। আমি এখান থেকে বেছে বুছে বেশ কিছু সুইটস নিজের বাড়ির জন্য নিয়ে গেলাম। এটা আমার ছোটোবেলার অভ্যাস, কোথাও গেলে আব্বুকে দেখতাম সেখানকার বেস্ট বেস্ট খাবারগুলো আমাদের জন্য পারচেস করে নিত। সেই সাথে সেখানে থাকা যত রকমের জিনিস থাকুক, সেটা নর্মাল হোক আর যেমনই হোক, পারচেস করতেই হবে। মানে ওখানে গিয়েছি, ওখানকার কি বেস্ট আছে সেই খাবার খেতে হবে এবং জিনিস পারচেস করতে হবে, সেই থেকে আমারও অভ্যেস। তারপরে এই তো এগুলো আমার পারচেস করা হলো। চলেন আনবক্সিং করি।
তো প্রথমেই ওপেন করছি, এটা ওয়ান কাইন্ড অফ মালাই চপের মতো। এটা হচ্ছে ছানার একটা পুর, ছানার সন্দেশের মতো, যেটা একদম মালাইয়ে ডিপ করা থাকে, সেই সাথে ভেতরে একদম ক্ষীরের একটা পুর, আর একদম লাইট সুগার। যাদের ডায়াবেটিক আছে শখ করে যারা খেতে চান, কিংবা আমার মতো যারা সুইট অ্যাভয়েড করছেন, মানে সুগার সুইট টোটালি অ্যাভয়েড করছেন, তারাও চাইলে শখ করে মাঝে মধ্যে একটা দুটো খেতে পারেন। আমার কিন্তু মন্দ লাগেনি, আমি টেস্ট করেছিলাম, মাশাআল্লাহ অনেক মজাদার। আর সাথে হচ্ছে গার্নিশ করা ছিল অ্যালমন্ড দিয়ে, মানে কাঠবাদাম দিয়ে। আর আমার বাদামের মধ্যে সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে পিস্তাচিও। আর এই যে এটা ছিল সরের দই, আর আমাদের উত্তরবঙ্গের দইয়ের সাথে তো কোনো কিছুর তুলনাই হয় না। তারপরেও নিয়ে চলে আসলাম, টেস্ট করে দেখা যাক কেমন হয়। টেস্ট করে অবশ্যই জানিয়ে দেব। আর এটা ছিল আরও একটা ডেজার্ট। এটা অনেক মজাদার। আমি চেষ্টা করেছি একদম লাইট সুগার যেটা, এটা যেন ওরা কি বলেছে ফুল চপ না কি যেন একটা নাম ছিল, এত various kind of name really মনে রাখার মতো না, তবে ওটার টেস্টটাও দারুণ, দুর্দান্ত। আমি চেষ্টা করেছি একটু মানে লাইট সুগারের জিনিসগুলোকে পিক করার জন্য। আর এটা ওরা সাজিয়ে রেখেছিল, আর এখান থেকে আমার পছন্দ জিনিসগুলো দিয়ে ওরা সাজিয়ে দিয়েছে। আর এই যে এটা মতিচুর লাড্ডু না, এটা ছিল মিহিদানা লাড্ডু, এবং সাথে ছিল হচ্ছে ক্ষীর মোহন। আর এইটা হচ্ছে সেই বাকলাভা, মানে তুরস্কের বিখ্যাত বাকলাভা। 100-এ 100 দিব না, 100-এ 50 দিব, কারণ তুরস্কেরটার মতো টেস্ট হবে না। আর এই বাকলাভাটা যারা একবার খেয়েছেন তারা জানেন what is a baklava, আর এটার টেস্টটা কত বেশি মজাদার। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে পিস্তাচিও আমার অনেক বেশি পছন্দ, আর যদি এটা মানে ক্রাঞ্চি ইয়াম্মি হয় তাহলে তো কোনো কথাই নেই। আর আরও মজার বিষয়, এই বাকলাভাটা আমি নিজে তৈরি করতে পারি, মানে তুরস্কের অনেকগুলো ডেজার্ট আইটেম আমি করতে পারি, অলরেডি অনেকগুলো কোর্সও করা আছে। আর এই ছিল আমার সেই কেকটা। কেকটা মেসি হয়ে গেছে, খুবই দুঃখের বিষয়, কিন্তু কিছু করার নাই, কারণ অনেকগুলো খাবার একসঙ্গে নিয়ে আসতে হয়েছে। আর এই ছিল মেকারাম, যেটা আমাদের গঞ্জে পাওয়া যায় না। আর ছিল এর মধ্যে দুটো পিস, তাই আমার দুটো বাচ্চার জন্য নিয়ে চলে আসলাম। কারা কারা সুইট লাভার, সুইট খেতে কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে।